নজিরবিহীন ঘটনা দক্ষিণ 24 পরগনা সিপিএমে জেলা কমিটির কনফারেন্সে নাম প্রত্যাহারে বিতর্ক। পাশের পরেও 65 জনের মধ্যে 16 জনের নাম প্রত্যাহার। কথা বলবো, মৌমিতা চক্রবর্তী রয়েছেন টেলিফোনের প্রতিনিধি। মৌমিতা, কার্যত নজিরবিহীন ঘটনা।
একদমই তাই। দেখো, জেলা সম্মেলনকে ঘিরে প্রথম থেকেই বিতর্ক তৈরি হয়েছিল এবং এই জেলা কনফারেন্সের আগে যখন কমিটি ফর্ম হচ্ছে সেই সময় ভোটাভুটির পরিস্থিতি তৈরি হয়, কিন্তু ভোটাভুটির সময় দেখা যায় যে ভোটাভুটি হলো না, কিন্তু 65 জনের যখন কমিটি পাশ হয়ে গেল, সেই 65 জনের কমিটি পাশ হয়ে যাওয়ার পর 16 জন তার মধ্যে থেকে নাম প্রত্যাহার করে নিলেন। এবং যেটা উল্লেখযোগ্য, এই 16 জনের মধ্যে রয়েছেন একজন cpim এর রাজ্য কমিটির সদস্য, উল্লেখযোগ্য নাম রাহুল ঘোষ এবং চন্দনা ঘোষ দস্তিদারের মতো নাম, যে নাম নিয়ে কিন্তু ইতিমধ্যেই চমক কাজ করছে দক্ষিণ 24 পরগনা জেলা কমিটির অন্দরে, তারা তাদের নাম প্রত্যাহার করে নিলেন। নতুন কমিটির বিরোধিতা করলেন 87 জন, তারপরেও অফিসিয়াল যে প্যানেল, সেই প্যানেলের পাল্টা যে প্যানেল তারা রেখেছিলেন সেই প্যানেল কিন্তু তারা পেশ হয়ে গেল। অর্থাৎ জেলা কমিটির এই মুহূর্তে 49 জনের একটি কমিটি গঠন করা হয়েছে, যে কমিটিকে ঘিরে কিন্তু বিতর্ক তৈরি হয়েছে পাশ হয়ে যাওয়ার পরেও 16 জনের নাম প্রত্যাহারের ঘটনাকে কেন্দ্র করে।
হ্যাঁ মৌমিতা, ধন্যবাদ মৌমিতা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।